আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটি ঢেঁড়সের জমিতে আছি। এই দেখেন, ঢেঁড়স গাছ নতুন মাত্র লাগানো হয়েছে, অন্য জায়গায় চারা করে এই মূল জমিতে এনে বিক্রি করা হয়েছে। আপনারা যারা যারা ঢেঁড়স করতে চান, দেখেন এইরকম ঢেঁড়স করবেন। দেখেন জমির মাটি কীরকম সুন্দরভাবে ইয়া করা হয়েছে। কোনো ধরনের আগাছা কিন্তু এই জায়গার মধ্যে নাই। ইনি হচ্ছেন আমার কৃষক, যিনি ঢেঁড়স চাষ করছেন, উনি কিন্তু এই জমির ওনার, মানে মালিক, এই জমির মালিক। খালি কাজ করতে আছেন, টাইনেও কাজটা কি ছুড়াইতাম পারি না। দেখেন, ওই দেখেন, আমি টানতাছি কিন্তু ভাই উঠে না, খালি কাজ আর কাজ। আর বিশেষ করে উনি নাম, আমরার সাথে একটু আলাপ করো।
আব্দুল কাইয়ুম।
ভালা আছেন নি?
জি, আলহামদুলিল্লাহ।
কৃষকের নাম আব্দুল কাইয়ুম, গ্রাম হচ্ছে উত্তর ভবানীপুর, 2 নং ফুটিজুরি ইউনিয়ন, ঠিক আছে? এখন কাইয়ুম ভাই, ভালা আছো?
জি, আলহামদুলিল্লাহ, ভালা।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে এই জমিতে টমেটো আছিল।
জি।
টমেটোটা আছিল কোনটা, রাজা নি?
রাজা, রাজা।
রাজা আছিল, কয় টাকা বেচলাই?
রাজা টমেটো সস্তা আছিল, মনে হয় 250 মন বেচছি।
টমেটো কিন্তু এবার ভাই যা মাইর দিয়া গেছে। যদি টমেটোর জায়গাত লতা হইতো, তাইলে কিন্তু একবার লালে লাল, ঠিক আছে না? লতা 100 টাকার উপরে বিক্রি হয়েছে কেজি, কিন্তু টমেটো 4-5 টাকা। মানে 4-5 টাকা কোনো সময় বিক্রি হয় নাই। এখন বিষয় হচ্ছে আমার দিকে চাওতে, কাইয়ুম ভাই, সিমত তো করছিলাই। সারা বছর তুমি কি কি সবজি করো আমরারে একটু কও।
1 নম্বর হইল ধনিয়া।
হ্যাঁ, ধনিয়া।
ধনিয়া পাতা।
তারপরে?
2 নম্বর হইল টমেটো ক্ষেত আমার 1 নম্বর।
টমেটো, ধনিয়া চাষ করো, টমেটো চাষ করো। আমাদের দিকে চাও, মানুষের মুখ দেখো, অসুবিধা নেই।
মানুষের মুখ দেখার দরকার নাই। হ্যাঁ। এরপরে হইল সিম ক্ষেত।
সিম ক্ষেত, সিম ক্ষেত তো এমন কোনো লোক নাই এই এরিয়ার মধ্যে যে তার সিম ক্ষেত নাই, সবাই সিম ক্ষেত। হ্যাঁ।
এরপরে ডুগি যেটা,
ডুগি মানে ডাটা যেটা, ডাটা। ডাটা হিসাবে না শাক হিসাবে কোনটা?
ডাটা হিসাবে, শাক হিসাবে, যেটা যেটা দুইটাই পাওয়া যায় আর কি।
ডাটা শাক মানে বেশি দিন হইলে ডাটা আর কম দিন হইলে শাক, তবে শাকের সময় আবার ডাটা হিসাবে বিক্রি হয়। হ্যাঁ, হ্যাঁ। এখন কথা হচ্ছে যে এরপরে আর কি আছে জানি, ওই যে মূলা দেখলাম, মূলা আর কিতা আছে? ও শাক, লাল শাক তো থাকে। পাট শাক আছে না, পাট শাক?
না, পাট শাক আছে,
পাট শাকও আছিল। এখন যাই হোক, মানে সবচেয়ে কোন জিনিসটা তোমার বেশি দামে গেছে, বিক্রি হয়েছে?
এবার ডাটায় লাভবান।
ডাটায় লাভবান। ডাটা কয় শতক আছে?
আছিল 20 শতক।
ওনার ডাটা ছিল 20 শতক। শাক হিসাবে বিক্রি হয়েছে, ডাটা হিসাবে বিক্রি হয়েছে। এখন আছে নি না বিক্রি করে শেষ?
এখন আবার নতুন করে করছি।
এখন আবার নতুন করে করছেন। কতদিনের মধ্যে এই ডাটাটা বিক্রি করছেন?
এটা বিক্রি করছি 15 দিন আগে শেষ হয়েছে।
হ্যাঁ, মানে এই 20-25 দিন মানে মোট টাইম। ঠিক আছে। 20 শতক।
কত টাকা খরচ হয়েছে 20 শতকের মাঝে?
20 শতক খরচ হয়েছে 9,000 টাকা।
9,000। বিক্রি হয়েছে কত?
47,000।
47,000 টাকা। এখন মনে করেন না যে 9,000 টাকা লাগাইয়া 47 টাকা পাই লাইছি, 47,000 টাকা পাই লাইছি। বিষয়টা কিন্তু এরকম না। বিষয় হচ্ছে কৃষকের কাজ আছে, কৃষকের পরিশ্রম আছে, কৃষকের একটা মজুরি আছে, জমির একটা জমা আছে, আছে না?
আচ্ছা।
হয়তো জমা থাকে বা এই ইয়াই থাকে, নিজস্ব জমি থাকে, জমিটা একটা খরচ আছে অবশ্যই।
নিজস্ব জমিন থাকে।
এখন এই জায়গায় যে কৃষকেরা, এরা কিন্তু সফল কৃষক। এখন কিভাবে কৃষিকাজে সফল হতে হবে না, এদেরকে কিন্তু ফলো করতে হবে। এদেরকে ফলো না করলে কিন্তু নতুন কৃষকেরা কিন্তু সফল হতে পারবে না। আর বিশেষ করে এখন যে ঢেঁড়স লাগাইছেন, এখন ঢেঁড়স এখানে কয় শতক জমি? এই যে ঢেঁড়সের
24 শতক।
24 শতক। 24 শতকের মাঝে আর একবার ঢেঁড়স লাগাইছিলেন নি এই জমিতে?
লাগাইছিলাম।
কত টাকা আসছিল বিক্রি?
3 বছর আগে।
3 বছর আগে কত টাকা বিক্রি আসছিল?
1 লক্ষ টাকা।
তো ওই সময় 1 লক্ষ টাকা, এই এখন তো না হলেও 1.5 লক্ষ টাকা হবে। খরচ যায় কিরকম?
খরচ এটা হইলো মনে করুন 1 লক্ষ টাকা বিকিলে 30,000 টাকা খরচা।
30,000 টাকা খরচা। হ্যাঁ বুঝছি। তো এখন না বড় যে 40,000 টাকা খরচ হবে, 1 লক্ষ টাকা তোমার ইনকাম তো হইতেই পারে। যারা যারা হ্যাঁ
মিনিমাম এটা 5 মাস ফসল দেয়, বিক্রি করা যায় 5 মাস।
5 মাস পরিচয় তেমন সার মনে হয় বেশি দেওয়া লাগে না, নাকিটা?
এটা গোবর হইলো আসল, জৈব সার হইলো আসল।
হ্যাঁ, জৈব সার মাটির প্রাণ বারবার কিন্তু বলতে যেমন প্রতিটা ভিডিওতে কিন্তু পাইবেন, অধিকাংশ ভিডিওতে পাইবেন জৈব সার মাটির প্রাণ। মাটির প্রাণ যদি আপনি মাটিতে না দেন তাহলে সেই মাটি আপনাকে ভালো ফসল দেবে না। ভালো ফসল পাইতে হলে তাকে দিতে হবে, জমি থেকে কিছু নিতে হলে জমিকে দিতে হবে।
এটার মাঝে আবার হেভি রিস্ক নিছি, 10 কেজি ধনিয়া বীজ চাষি
হ্যাঁ, 10 কেজি ধনিয়া বীজ, মানে এইটার মধ্যে 10 কেজি ধনিয়া বীজ ছিটানো হয়েছে।
সেটা নিছি, যদি লাগিয়া যায়
ধনিয়া বীজ তো মনে করেন 20-25 দিনের ভিতরে বিক্রি শেষ, যদি লাগে।
না 20 দিন পরে, 20-25 দিন পরে বিক্রি লাগবো।
হ্যাঁ, এটাই তো বলছি, এটাই বলছি, যদি লাগে, যদি কপালে দেওয়া যায় তাহলে হয়তো তারা লাভবান হইতো।
লাখ টাকা হইতে পারে, 50,000 হইতে পারে, 1 টাকা নাও হইতে পারে।
এখন তো এখন দুনিয়ার কিন্তু ইয়া আছে, প্রচুর বাজারে চাহিদা আছে, দামও আছে।
চাহিদা থাকলে পরে এটা তো রিস্ক।
হ্যাঁ, রিক্সি ফসল, কারণ এই সময়ে বৃষ্টির সময় কিন্তু দুনিয়ার রিক্সি। যদি লাগে যায়, কপালের গুণে টিকে যায়, তাহলে মোটামুটি লাভবান।
আমি কাজ করি আর তুমি কথা কও, তুমি কথা কও।
কাজ করতে থাকো, আর বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করে যাবেন। কাইম ভাই কাজ করেন, আমি বিদায় নিলাম।
জি ভাই।
ধন্যবাদ সকলকে।